আমরা আঠাশ ডিসেম্বর নেপাল যাব। আঠাশ ডিসেম্বর থেকে দুই জানুয়ারি পর্যন্ত। আমরা আঠাশ তারিখ গিয়ে আমরা ওদিন সন্ধ্যায় চলে যাব পোখারা, অর্থাৎ আঠাশ থেকে উনত্রিশ তারিখ রাতে পোখারা যাব, সকালে পোখারা পৌঁছাবো, হোটেলে চেক ইন হয়ে আমরা সারাদিন ঘুরবো, একটু হালকা রেস্ট নিয়ে সারাদিন ঘুরবো, যে সাইট সিনগুলো আছে সেগুলো শেষ করব, করে রাতে আমরা পোখারা থাকবো। উনত্রিশ তারিখ সারাদিন ঘুরবো, রাতে পোখারা থাকবো। এখানে অনেক জায়গা আছে, যেমন আপনার এই যে এই অন্নপূর্ণা ভিউ পয়েন্টটা পরের দিন যাবো, ভোরবেলা যেতে যেতে হয়। এগুলো অনেক যত সাইট সিন আছে সবগুলো ঘুরবো, ঘুরে আমরা রাতে থাকবো উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখ ভোরবেলা আমরা অন্নপূর্ণা ভিউ পয়েন্ট দেখতে যাব। সেখান থেকে এসে নাস্তা করে আমরা সোজা চলে যাব, মানে ফেরত আসবো কাঠমান্ডুর দিকে। কাঠমান্ডু আসবো, অর্থাৎ তিরিশ তারিখ নয়টা থেকে দশটার মধ্যে কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা দিব দিনে, কারণ দিনের ভিউটা দেখার জন্য। দিনে চলে আসবো, সন্ধ্যায় এসে কাঠমান্ডু এসে হোটেলে থাকবো। হোটেলে উঠে আমরা যাব, মানে এই সিটিটা একটু একটু ঘুরবো, অল্প স্বল্প ঘুরে রাতে থাকবো। তিরিশ তারিখ সারাদিন গিয়ে রাতে থাকবো। একত্রিশ তারিখ সকালবেলা আমরা ওখানকার সাইট সিন করবো। সাইট সিন করে সারাদিন ঘুরবো, ঘুরে সাইট সিন করে থার্টি ফার্স্ট নাইট যেটা, সেটা আমরা ওখানে উদযাপন করব। বিভিন্ন পয়েন্ট আছে, আমরা পয়েন্টগুলো রাতে যাব, ঘুরবো। এক তারিখে সকাল পর্যন্ত রেস্ট নিয়ে যে যার মতো কেনাকাটা করবো। এক তারিখ সকালবেলা রেস্ট নিয়ে যে যার মতো কেনাকাটা করবো, করে আমরা বিকেলে যদি আরও কেউ ঘুরতে চাই নিজেদের মতো বের হবো। এক তারিখ পুরোটাই নিজেদের জন্য রেখে দিচ্ছি, পুরোটা যে যার মতো কেনাকাটা করবো, ঘোরাঘুরি করবে, এটা মাথায় রাখবেন। আর দুই তারিখে সকালবেলা আমরা রওনা দিব। দুই তারিখ সকালবেলা আমরা বের হয়ে আসবো, রওনা দিব এই এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের গাড়ি রেডি থাকবে, এয়ারপোর্টে আমরা চলে আসবো। এসে বিকালের মধ্যে ইনশাল্লাহ ঢাকায় বা সন্ধ্যার মধ্যে ঢাকায় পৌঁছাবো। এ হচ্ছে হিসাব। অর্থাৎ আঠাশ তারিখ যাবো, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এক, চার দিন ফুল ওখানে স্টে করবো ফুল। আর আসা যাওয়া দুই দিন, এই ছয় দিন। রাত হবে টোটাল পাঁচটা। দুই দিন পোখারার পথে দুই দিন, আর কাঠমান্ডুর তিন তিন দিন, এ হচ্ছে তিন রাত, এ হচ্ছে টোটাল পাঁচ রাত। পাঁচ রাতে আমরা যাব, অর্থাৎ যাওয়ার সময় এক রাত গাড়িতে, ওখানে এক রাত স্টে করবো, ফেরার সময় দিনে চলে আসবো, তিন রাত, বাকি তিন রাত কাঠমান্ডু স্টে করবো। এ হচ্ছে আমাদের প্যাকেজ। এখন আপনারা আগ্রহী হলে খুব দ্রুত যোগাযোগ করবেন। আমাদের প্যাকেজ হচ্ছে তেইশ হাজার নয়শো নব্বই টাকা, তেইশ হাজার নয়শো নব্বই টাকা। ওখানে breakfast, sight seeing, transport, airport to hotel, hotel to airport সহ এগুলো আমাদের থাকবে এই প্যাকেজে। আর বিমান ভাড়া, এখন বিমান ভাড়া চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশের মধ্যেই পাবেন। একটু এদিক সেদিক হলে সেটা বেড়ে যায়, বেড়ে যায় বলে এটা একটু প্রবলেম, আপনারা একটু মাথায় রাখবেন। যদি মানে এই পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে কাটতে চান এখন।